রাঙ্গামাটি রাজস্থলীতে জনকেলি মেতেছে মারমা সম্প্রদায়। রাঙ্গামাটি প্রতিনিধি। পুরাতন বছরকে বিদায় ও নতুন বছরকে বরণ উপলক্ষে রাঙ্গামাটির রাজস্থলীতে আজ মারমা সম্প্রদায়ের উদ্যোগে বর্ণাঢ্য আয়োজনে সাংগ্রাই রিলংপোয়ে বা জলকেলি উৎসবের উদ্বোধন করা হয়েছে। রাঙ্গামাটি মারমা সাংস্কৃতিক সংস্থা মাসের উদ্যোগে বুধবার সকালে উপজেলার বাঙ্গারহালিয়া স্কুল মাঠে অনুষ্ঠিত জলকেলি উৎসব উপলক্ষে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কাপ্তাই উপজেলা zone commander lieutenant colonel SM Mahmudul Hasan Sohag. Sangrai Rilong Poye উদযাপন কমিটির সভাপতি মংসুই প্রু মারমার সভাপতিত্বে অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে কাপ্তাই জোনের উপ অধিনায়ক major Faiz Ahmed, Rajasthali sub zone commander major Hasib Imam, captain Ahsanul Haque Kabir, Sangrai উদযাপন কমিটির আহ্বায়ক আদুমং মারমাসহ আমন্ত্রিত অতিথিরা বক্তব্য রাখেন। শুরুতে সংক্ষিপ্ত আলোচনার পর প্রধান অতিথিসহ অন্যান্য অতিথিরা পানি ছিটিয়ে দিয়ে জলকেলি উৎসবের উদ্বোধন করেন। এরপর ছোট ছোট ডিঙ্গি নৌকায় রাখা পানি দিয়ে কয়েকটি দলে ভাগ হয়ে তরুণ তরুণীরা একে অপরকে পানি ছিটিয়ে জলকেলি উৎসবে মেতে ওঠেন। জলকেলির পাশাপাশি চলে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে শিল্পীরা গান ও নৃত্য পরিবেশন করেন। এছাড়া জলকেলি উপলক্ষে স্কুল মাঠে বিভিন্ন লোকজ সংস্কৃতি আয়োজন করা হয় গ্রামীণ মেলা। এতে খাবার, কাপড়চোপড় ও গৃহস্থালী সামগ্রীর পসরা বসে। দিনব্যাপী চলবে মারমাদের বিভিন্ন আয়োজন। সাংগ্রাই গানের সুরে সুরে মারমা।